আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন যে আরব আমিরাতে ৫৫ জন বাংলাদেশি এখনো নিখোঁজ অবস্থায় রয়েছে। অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যারা আন্দোলন করেছিল এবং তাদের মধ্যে ১১৩ জন বাংলাদেশি ফেরত এসেছেন, যার মধ্যে ৬৫ জনকে ট্রাভেল পারমিট দিয়ে ফেরত দেওয়া হয়েছে। কারা কর্তৃপক্ষের কাছে পরিবারের ৪৮ জনের পাসপোর্ট জমা আছে, কারো কারো টিকিট করে দিয়েছে পরিবার। এছাড়া আরো অন্তত ৫৫ জন প্রবাসী নিখোঁজ রয়েছে। কারাগারে কতজন আটক আছে তা আমিরাত কর্তৃপক্ষ কিন্তু জানায়নি। অর্থাৎ যে ৪৮ জনের পাসপোর্ট কারাগারে জমা দেওয়া হয়েছে তার মধ্যে ৫৫ জনের ব্যাপারটা নিখোঁজ রয়েছে, অর্থাৎ গ্যাপ কিন্তু একটু রয়ে গেছে এবং আরব আমিরাত কর্তৃপক্ষ বলেনি যে তাদের কাছে কতজন রয়েছে। দুঃখের বিষয় হচ্ছে এই সকলের ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের ৬ দেশে ভিসা, চাকরি, ভ্রমণ যে কোনো কিছু নিষিদ্ধ করা হয়েছে।
সাধারণ ক্ষমা পেয়েও তারা দেশে ফিরলেও তারা জিসিসিভুক্ত দেশ যেমন সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান, বাহরাইনে পরবর্তী সময়ে চাকরি বা থাকার জন্য স্থায়ীভাবে নিষেধাজ্ঞার আওতায় থাকবেন। যদিও বাংলাদেশের আবুধাবিতে অবস্থিত শ্রম কাউন্সিলর বলছেন, ফৌজদারি অপরাধ ছাড়া নির্বাসিত প্রবাসীরা কেবল আরব আমিরাতে নিষিদ্ধ থাকেন।